বৌমা এসেছে, কেবল বাসর ঘরে প্রবেশ করেছে। দাদি শাশুড়ি এসে বলছে, আমার কিন্তু পতি চাই। লজ্জায় মাথা লাল করে বলছে, ঠিক আছে দাদি, একটু সময় দেবেন তো। কিছুক্ষণ পরে শাশুড়ি এসে বলছে, বৌমা আমার কিন্তু নাতি চাই। ঠিক আছে, সময় তো দেবে। কিছুক্ষণ পরে ননদ এসে বলছে, আমার কিন্তু ভাতিজা চাই। ঠিক আছে। দেবর এসে বলছে, ভাবি আমার কিন্তু ভাতিজি চাই। ঠিক আছে। স্বামী এসে বলছে, কই আমার বেবি চাই। বৌমা কিছু করে বলে, কি তোমাদের বংশ কি পাগলের বংশ? আমি আসতে পারলাম না। আর কেউ নাতি চাই, কেউ পতি চাই, কেউ ভাগ্নে চাই, কেউ ভাতিজা চাই, কেউ বেবি চাই। আমার সময় দেবেন না দশ মাস দশ দিন? এক কথা বলেন না কেন? আমার এত একটু সময় দেন, আমি একটু গুছিয়ে নেই, তারপরে আপনার বেবি লাগবে আমি দেব, নাতি লাগবে আমি দেব, ভাতিজা লাগবে সব দেব, কিন্তু সময় দিচ্ছেন না। আমি ওগুলো ডাউনলোড করে নিয়ে আসবো। দায়িত্ব যাদেরকে দেশের লোক ছাত্র জনতা মিলে দিল, আরে ভাই তাকে তো অন্তত একটু বুঝ করে নিতে দেন। যেখানে যেখানে ক্যান্সার আছে ক্যান্সার গুলো কেটে বাদ দিতে দেন। নয়তো এই অবস্থায় যদি দেন নির্বাচন দিয়ে দিলাম কি হবে, ওদিনের ভোট রাতি হয়ে যাবে আবার। এই জন্য ছাত্র জনতা এদেশে যে নয় দফা দিয়ে আমাদেরকে স্বাধীনতার স্বাদ এখন দেখিয়েছে, আমরা ওই নয় দফার বাস্তবায়ন চাই। তাদের প্রথম দফা হচ্ছে বৈষম্য থাকবে না। আমার মামলা যেহেতু খারিজ হয়ে গেছে, আমি মনে করলাম আদালতকে জিজ্ঞাসা করি। আজকে যেমন আপনি বললেন এর কোনো মাল নেই, কি দেখে বিচার করব। তিন বছর তো আপনার কাছে আমার মামলা ছিল, তখন তো কিছু বলেননি। এই কথাই আমার বলতো যে হুজুর আমার হাত বাঁধা ছিল। কি ছিল? আমরা চাই এদেশে কারো হাত এভাবে যেন বাধা না থাকে। ষোলশো আঠাশটা চেয়ার এই দেশে, কত? তাই বলে এই চেয়ার না, এ চেয়ারের তো কোনো দাম নেই। ষোলশো আঠাশটা চেয়ার এই দেশে, খালি একটা চেয়ার খোলা ছিল আর ষোলশো সাতাশটা চেয়ার বাঁধা ছিল। এই জন্য এত দুর্নীতি। ষোলশো আঠাশটা চেয়ারই যদি খোলা থাকতো একটা চেয়ারের মতো, এই দেশে কেউ দুর্নীতি করে ছাড় পেত না। একটা দেশ কতটা রসাতলে গেলে কেন্দ্রীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে যায়।
বাইতুল মোকাররমের ইমামও পালিয়ে গেছে, আর কোথায়, আর কে পালাবে না বলেন? বাকিগুলোর তো ভয় একটু আছে, ওই ইমামই যদি পালিয়ে যায় মুসল্লি তো আগে পালাবে। এই জন্য আমরা যেহেতু প্রথম দফায় দিয়েছি যে বৈষম্য থাকবে না, কারো হাত বাঁধা থাকবে না, সব হাত খোলা থাকবে। দুই নম্বরে সংস্কার যখন আরম্ভ হয়েছে, রাষ্ট্র সংস্কার, এদেশে এখন ষোলোশো আঠাশটা চেয়ারে যারা আছে, জালেমদের দোসর হিসাবে যারা ছিল, একটাকেও এই চেয়ারে আমরা দেখতে চাই না। এই চেয়ার থেকে সবগুলো অপসারণ করে বৈষম্যের শিকার যারা, যারা ওএসডি হয়েছিল তাদেরকে এসে ওই চেয়ারে বসা। কথাগুলো বোঝার চেষ্টা করবেন, আমি শুধু নারায়ে তাকবীর দেওয়ার জন্য বলছি না। শিশুদের প্রতি আল্লাহর নবীজি আচরণ, তিনি বিশ্ব নবী হওয়ার পরও শিশু এবং শিশুর পাখি পর্যন্ত ভুলে যাননি। নবীজি আচরণ করেছিলেন, তাকান, আল্লাহর নবীর আচরণ ছিল বড়দের সাথে। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তো এই হাদিসটা এই জন্যই বলেছিলেন, যারা বড়দেরকে শ্রদ্ধা করো না, সম্মান দাও না, আমি নবী বলছি তারা আমার উম্মতের দলভুক্ত হতে পারো না। বলেন নাউজুবিল্লাহ। তার আচরণ ছিল যুদ্ধবন্দীদের সাথে, যুদ্ধবন্দীদের সাথে তার যে আচরণ, আমরা আজকে কারাবন্দীদের সাথেও সে আচরণ করতে পারছি না। কারাবন্দীদের সাথে আচরণ তিন রকম হয়। আমি কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে ছিলাম, হাই সিকিউরিটিতে, ওখানে তিন রকমের আচরণ পেয়েছি। আমার তো মামলা একটা ছাগল চুরি মামলাও না, ঠুনকো একটা মামলা দিয়েছে, তারপর আমারে রেখে দিত ফাঁসির কন্ডেম সেলের ভেতরে। বিশ্বনবী আচরণ করেছিলেন, তাকান, যুদ্ধবন্দী যারা তাদেরকে তো মেরে ফেলার কথা, অথচ হযরতে একজনের জীবনী পড়লাম আজকে, সুমামা ইবনে ওয়াইল রাদিয়াল্লাহু তাআলা ওয়াসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে তিনি মসজিদে নববীর ভেতরে বেঁধে রেখেছে সাহাবীরা। নবীজি গভীর রজনীতে গিয়ে বললেন, কেমন আছো, কি আচরণ আশা করো তুমি আমার কাছে? লোকটা কেঁদে ফেলেছে, ডাক দিয়ে বলে, মোহাম্মদ, যে অবস্থায় আছি তুমি আমারে বাঁচাতেও পারো মারতেও পারো। নবীদের নাম ধরে বললেন, দেখো এই জামানায় শেষ জামানা না, এরপরে আর একটা জগৎ আমাদের সামনে আসতেছে। ইসলামের যে সৌন্দর্যগুলো তার সামনে তুলে ধরলেন একটা একটা করে। চলে গেলেন কিছু না বলে। বাড়িতে যে নিজেদের লোক দিয়ে রান্না করলেন উটের গোশত আর বকরি, এগুলো পাঠিয়ে বললেন ওকে নিজে খাওয়াও। সাহাবীরা নিজে খাওয়িয়েছে। দ্বিতীয় দিন নবীজি নিজে উটের দুধ দহন করে গরম অবস্থায় তার কাছে পাঠালেন। মানুষ জামাইদেরকে এত আদর করে না, কথা বলে না কেন?
কি করেছিলেন? যুদ্ধবন্দীদের সাথে এই আচরণ, আর আমরা কারাবন্দীদের সাথে কি আচরণ করলেন আপনি জবাব দেবেন কি? আবার উপর থেকে নির্দেশ দিত সিসি ক্যামেরা দিয়ে চব্বিশ ঘন্টা ফাঁসির কন্ডেম সেলের ভেতরে তালাবদ্ধ করে খাবার যেন আমাদের কাছে ভালোটা না যায়, ওইটা উপর থেকে বসে বসে দেখতো। অথচ এখন যারা রিমান্ডে আছে, এই দরবেশ, এই আনিসুল, এমেনন, ইনু, এদেরকে নাকি বাড়ির খাবার খাওয়ানো হচ্ছে, এসি ঘরে থাকতে দিয়েছে। কারা দায়িত্বে আছেন আমি জানি না, প্রকাশ হয়ে যাচ্ছে। কিন্তু বাংলার ছাত্র জনতা যদি একবার আবার রুখে দাঁড়ায়, চেয়ারে কিন্তু আর থাকতে পারবেন না। জালেমরা যা করেছিল কোরআন যেহেতু জানিয়েছে, ওয়াইনা কাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বি, যতটুকু তোমার সাথে করেছে অতটুকু করো, অন্তত আমরা অতটুকু চাচ্ছি, বেশি করার দরকার নেই। এগারো ঘন্টা টাঙিয়ে রাখেন শয়তানদের। ব্যারিস্টার আরমানের মতো আট বছর মাটির নিচে আয়না ঘরে একটু আটকিয়ে রাখেন, ঠেলা বুঝবে যে কারে কয় দুনিয়া। আবার স্ট্যাটাস দেয়, কি করেছি আমারে কুকুরের মতো তাড়িয়ে দিল, কি করেছেন টের পাচ্ছেন না? এদিকে আসেন, মানে চট করে ঢুকে পড়বো, আসেন, চট করে ঢুকে পড়াচ্ছে। সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ যদি আপনাকে মাফ করে দেয়, ব্যারিস্টার আরমানের বউ আপনাকে মাফ করবে না। আয়না ঘরের সাথে যারাই জড়িত একটারও কোনো ক্ষমা নেই, কারণ এগুলো মানুষ না, এগুলো কুলাঙ্গার আর জানোয়ার। আমারে মাটির নিচে নিয়ে যে আচরণ করতো, আমার মাঝে মাঝে আমার তো কষ্ট হইতো, মাঝে মাঝে মনে হয়তো আল্লাহ ওসা করে গেল, ও বাড়ি যে ওর বর কাছে থাকে কি, ও তো ঘুম আসার কথা না। আমার সাথে মুফতি ফখরুল ইসলাম ছিল, ওরে নিয়ে মাটির নিচে এই আয়না ঘরে এই পার ভেতরে হাত দিচ্ছে, এখানে হাত দিয়ে সামনে রড, এই রডের সাথে ধরে হাতে তালা লাগিয়ে দিচ্ছে। তাহলে এক দুই ঘন্টা, পাঁচ ঘন্টা, চব্বিশ ঘন্টা তালা লাগানো, মাত্র দেড় মিনিট সময় দিত টয়লেট করার। আর খাবার যা দিত মাখানো খাবার, মনে হচ্ছে যে চার পাঁচজন মাখিয়ে এক জায়গায় রেখে দিয়েছে, পেল পারলে খানা পারলে না খা। আপনি নবীর মিলাদ পড়তে পাগল হয়ে আছে, নবীর এটা আছে, এটা সিরাত না, নবীর আদর্শ না এটা? তিনি যুদ্ধবন্দীর সাথে কি করলেন আর আপনি কারাবন্দীর সাথে, তা তো অন্যায় ভাবে।
ব্যারিস্টার আরমানকে, আমান আজমিকে, আমির হামজাকে, মামুনুল হককে যে মামলা দিয়েছেন, একটা মামলাও ঠিকছে? আজ তো আমি বেকসুর খালাস পেয়ে গেছি, তাহলে আমি এই দেশে আদালত কর্তৃক প্রমাণিত যে আমার কোনো দোষ নেই। সুতরাং বিনা দোষে তিনটা বছর যা করেছেন, আমিও চাই মামলার আয়ু থেকে শুরু করে ওই যে হাত খোলা ছিল এটা পর্যন্ত যারা এর সাথে জড়িত প্রত্যেককে আমি চাই তিন বছর করে আমার মতো জেল দেওয়া হোক। শুধু আমি না, এক লাখ দশ হাজার মানুষ এখন সারা বাংলাদেশে জেল খাটতেছে, বিশেষ করে বিডিআররা এ বেকার আটকে রেখেছে। যারা এ সমস্ত মিথ্যা মামলার সাথে জড়িত, মামলার আয়ু থেকে শুরু করে একেবারে উপর পর্যন্ত যারা নির্দেশ দিয়েছে, একটাকেও যেন ছাড়া না হয়। কারণ এদের ছাড় নেই, বলে মাফ করে দিলাম। কিসের মাফ? জালেমদেরকে যদি কেউ মাফ করে দেয়, সে যেন মজলুমের উপরে মজলুমের উপরে অবিচার করে। আপনি তো টের পাচ্ছেন না যে স্বামী ছাড়া থাকা কি কষ্ট, ব্যারিস্টার আরমানের বউ টের পেয়েছে। আপনি তো জানেন না সন্তান ছাড়া থাকা কি কষ্ট, আমি টের পেয়েছি। আমার ছোট মেয়েটা এখনো আমার চেনে না, ওর আমি এক বছর রেখে এসেছিলাম, বের হয়ে যে দেখো চার বছর বয়স, ও আমার চেনে না। আমি যেদিন জেল থেকে বাড়ি গেছি, বলছে হুজুর আমাদের বাড়ি চলে। তার মানে ওর মনে হচ্ছে যে এরকম হুজুর বহু আসে, এও একটা হুজুর। আমরা যুদ্ধবন্দীদের সাথে রসুলের আচরণ কারাবন্দীদের সাথেও করতে পারি না। আপনি আয়না ঘর বানিয়ে ঘুমাতেন, আমার তো বিশ্বাস হয় না যে এরা ঘুমাতো কি করি। মনে হয় হয় লাল পানি খেত নাই ঘুমের বড়ি খেত। দ্বিতীয় দিন নবীজি এসে ডাক দিয়ে বললেন, সাহাবীরা সামামাকে ছেড়ে দাও। সাহাবীরা বলো, হুজুর ছেড়ে দেবো মানে? হ্যাঁ ছেড়ে দাও, আমি যেটা জানি তোমরা জানো না। ছেড়ে দেওয়া হলো, উনি চলে গেলেন তার গোত্র উমামার ইয়ামামার কাছে। সেই গোত্রে তিনি এক গোত্র খেজুর বাগানের পাশে এক কুয়াতে গোসল করলেন, ছুটে আসলেন আবার মদিনায়। বিশ্ব নবীকে বলে, হে রাসূল, আমি চিন্তা ভাবনা করতে করতে গিয়েছিলাম, আপনার ওই আচরণ আমার মনে পড়ছিল এই তিন দিনের, আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, আপনি আমারে কালেমা পড়িয়ে দেন। তিনি ওখান থেকে চলে গেলেন। ইয়ামেন থেকে গম আসতো মক্কায়, ওই গম নিয়ে মক্কার মানুষেরা ব্যবসা করে খেত। উনি বললেন, ওখানে যেহেতু বহু অমুসলিম আছে, ইসলামকে তারা বিশ্বাস করে না, আল্লাহর বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে, শিরিক করে, আমি তাদের জন্য এই গম আসা বন্ধ করে দিলাম। কারণ তিনি ধনী মানুষের সন্তান ছিলেন, তিনি লিডার ছিলেন একজন। শেষ পর্যন্ত মক্কার মানুষের খাবার দাবারই বন্ধ হয়ে গেল। এই যে মানুষের খাবার আটকে দিয়ে স্যাংশন দেয়, আমেরিকা যেটা একটা দিচ্ছে না, বিশ্বনবীর হস্তক্ষেপে শেষ পর্যন্ত এটা আবার চালু হয়। নবীজি যুদ্ধবন্দীদের সাথে যে আচরণ দেখিয়েছিলেন, আমরা আজ যদি বাংলাদেশে যারা বিরোধী দলে আছে এই মানুষগুলোর সাথে ওই আচরণ করতে পারতাম, প্রত্যেকে আপনার দলের লোক হয়ে যেত। আমরা পারি না। পশু পাখির সাথে নবীজি যে আচরণ করেছিলেন, একটা পশু এসে কাঁদছিল নবীর কাছে, নবীজি ভাষা বুঝতেন, সাহাবীকে ডাক দিয়ে বললেন, তোমার এই পশুটা আমার কাছে নালিশ দিয়েছি তোমার বিরুদ্ধে, কি আচরণ করেছো তার সাথে? তুমি নাকি আজকে সারাদিন তাকে খাবার দাওনি, অথচ খাবারের পরিবর্তে খালি কাজ করিয়েছো। যদি এর সাথে আচরণ করে থাকো, কিয়ামতের দিন তুমিও আল্লাহর দরবারে মামলার আসামি হবে। অন্যান্য বিশ্বে আমি যখন উন্নত বিশ্বের দিকে যখন নিজে ঘোরার জন্য গিয়েছি, দাওয়াতের জন্য গিয়েছি, ওই সমস্ত দেশে দেখতে পেয়েছি গাড়ি ঘোড়া যখন চলে, যদি রাস্তায় একটা সাপ ফানা তুলে দাঁড়ায়, কয়েকশো গাড়ি দাঁড়িয়ে গেছে, সাপটা নিরাপদে চলে যাবে, বিড়ালের বাচ্চা নিরাপদে চলে যাবে, এরপরে গাড়ি যাওয়া আরম্ভ হয়। কেন? তাদের কাজ নেই, গুরুত্বপূর্ণ কাজ সব স্টপ, যেন একটা পশুর ক্ষতি না হয়, একটা ফুল বাগান ফুলের গাছের ক্ষতি না হয়। তারা নবীর হাদিসটা মেনে চলে, যদিও নবীকে তারা বিশ্বাস করে না, কিন্তু আমরা নবীকে বিশ্বাস করার পরও তার এই আচরণ কাজ করতে পারি না। একটা বেশ্যা মহিলা শুধুমাত্র একটা পশুর সাথে ভালো আচরণ করার কারণে জান্নাত পেয়ে গেছে। একটা নামাজি মহিলা একটা বিড়ালের সাথে খারাপ আচরণ করার কারণে আল্লাহ পাক জাহান্নামী বলে ঘোষণা দিয়েছে। নবীজি শত্রুদের সাথে যে আচরণ করেছিলেন, আজ আমাদের সেই সময় এসে গেছে। বিজয়ের সময় বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দেখেছেন ওরা সব থর থর করে কাঁপছিল। নবীজি বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইযহাবু আনতুমুত তুলাকা, যাও আজকে সবাইকে আমি মুক্ত করে দিলাম, কারো প্রতি কোনো অভিযোগ নেই। আমার মনে হয় এই দেশে জামায়াতে ইসলামী বাংলাদেশের কেন্দ্রীয় আমির যিনি ডাক্তার শফিকুর রহমান, যেটা দেখিয়েছে চোদ্দশো বছর আগে নবীজি যেটা দেখিয়েছিল। প্রত্যেক জায়গায় নবীজির এই কমলতা আমরা পেয়েছি। আল্লাহ পাক বলেন, নবী আপনার আচরণ যদি কর্কশ হতো, আপনার চরিত্র যদি শক্ত কথা যদি আপনি বলতেন তাহলে আপনার আশপাশে আপনি মানুষকে ঘেঁষতে দেখতেন না, সব পালিয়ে যেত। সুতরাং আপনি কয়েকটা জিনিস অবলম্বন করেন। আপনার যখন হৃদয় আমি কমল করে দিয়েছি, আপনি ক্ষমা করে দেন তাদেরকে, ক্ষমা চান আপনি তাদের জন্য আল্লাহর কাছে এবং নিজেও ক্ষমা করে দেন। আজ যারা দায়িত্বে আছে আহ্বান জানাবো আয়াত দিয়ে, যারা ভুল করেছে, যা ভেবাই করেছে, আজ আমরা এই আয়াত অনুযায়ী রবিউল আউয়াল মাসে তাদেরকে ক্ষমা করে দিলাম এবং তাদের জন্য ক্ষমা চাচ্ছি আল্লাহর কাছে। আর এর বাস্তব প্রমাণ দেখিয়েছেন ডাক্তার শফিকুর রহমান। যত অত্যাচার জুলুম এই সাড়ে পনেরো বছরে করেছিলেন, আল্লাহর জন্য মাফ করে দিলাম। কিন্তু যারা ভিকটিম, তারা যদি নিজেরা অত্যাচারিত হওয়ার কারণে কিছু করে, আমরা তাদেরকেও সাহায্য করব। সুতরাং জালেম যারা, বড় জালেম গুলো তো পালিয়েছে, মাথা খারাপ হয়ে গেছে, তাদের আর আসার সম্ভাবনা কোনো কিছুই নেই, কারণ আসলে এদেশের জনগণ পিটিয়ে মেরে ফেলবে। ছোটখাটো জালেম যারা আছেন তারা এখনো যেহেতু তওবার দরজা বন্ধ হয়ে যায়নি, ফিরে আসছেন, আসেন। আমার বংশেরও বহু ছোটখাটো মাঝারি জালেমেরা তাওবা করে অলরেডি পরিবর্তন হয়ে গেছে। আগস্টের পাঁচ তারিখের ডেটটা পর্যন্ত তারাও শক্ত ছিল, কিন্তু বিকাল পাঁচটার পরে যখন সংবাদ চারিদিকে ছড়িয়েছে, আমারে কল দিয়ে বলছে, বাবাজি আমরা সব জামাতি ইসলামী। জামাত ইসলাম মানে এতদিন যে আপনি বঙ্গবন্ধুকে সেকেন্ড নবী মানতেন, হঠাৎ করে পাল্টিয়ে গেলেন। সুতরাং ওরা যেহেতু পাল্টাচ্ছে, ছোট জালেম মাঝারি জালেম, এদেশে আরো যারা আছেন আশা করছি আপনারাও পাল্টাবেন। গত পরশু দিনের রিপোর্ট পেয়েছি, এদেশে এখনো একশো জনের চোদ্দ জন মানুষ জালেমদেরকে সাপোর্ট করে, একশো জনের আঠাশ জন মানুষ জেনারেল যে দলগুলো আছে এদেরকে সাপোর্ট করছে, একশো জনের আটান্ন জন মানুষ এদেশে ইসলামপন্থী যারা তাদেরকে সাপোর্ট করছে। হে নবী, আপনি দলে দলে পালে পালে মানুষ ইসলামে আসতে দেখবেন, সেই দৃশ্য এখন আরম্ভ হয়ে গেছে। গত তিন দিন আগে দিনাজপুরে দশ জন এক মঞ্চে এসে মুসলমান হয়ে গেল আমার কাছে। এর আগে দুইজন চুয়াডাঙ্গাতে, এর আগে একজন গাইবান্ধাতে। মানুষ যেভাবে দলে দলে আসতেছে, আটান্ন থাকবে না ইনশাল্লাহ, একশো জনের একশো ভাগই এই দেশে ইসলাম কায়েম হোক এটা চাইবে। সেই দৃশ্যের আশায় আছে। আল্লাহ আমাদেরকে যেন নবীর আদর্শ সব জায়গায় মানার তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন।